আশুতোষ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করল কংগ্রেসের প্রতিনিধি দল।
আগে আমরা তিনটে লেটার দিয়েছিলাম, তিনটে চিঠি দিয়েছিলাম। প্রথম চিঠিটা মিসপ্লেসড হয়েছিল, তাই সিইও সাহেবকে দেখা করে আমাদের যে তিনটে চিঠি, যে চিঠি আপনাদের মিডিয়াকেও আমরা দিয়েছি, আমাদের স্পেসিফিক কয়েকটা কথা ছিল। যে রুট মার্চের কথা আমরা বারবার করে শুনছি, আমরা দেখতে পাচ্ছি কলকাতা চিড়িয়াখানার পাশ দিয়ে সেন্ট্রাল ফোর্স হেঁটে যাচ্ছে, কখনো হর্টিকালচারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কখনো নিকো পার্কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে বেহাল অবস্থা, নগ্ন চিত্র আমরা পঞ্চায়েতে দেখেছিলাম, মিডিয়ার বন্ধুদেরও ছাড়া হয়নি সেখানে সন্ত্রাসী, আমরা সেগুলোও জানিয়েছি। আপনারা জেনে থাকবেন, আমরা আগেও অভিযোগ করেছি, এখনও অভিযোগ করছি যে কংগ্রেসের যারা পোটেন্সিয়াল লিডার্স তাদের উপরে মিথ্যা মামলা দেওয়া, তাদেরকে ভোটের দিনকে প্ল্যান করে বসিয়ে রাখা, তাদের বাড়িতে কখনো চড়া হওয়া, তাদেরকে মেন্টালি হ্যাকেল করা, ডিস্টার্ব করা, যাতে কংগ্রেসের পোটেন্সিয়াল লিডাররা ভোটে অংশগ্রহণ না করতে পারে, তাতে ভোট পার্সেন্টেজও কমে। এবং সব বিষয়ে আপনারা জানেন যে মিথ্যা মামলা, যে মিথ্যা মামলার একটা এই পশ্চিমবঙ্গে একটা বড় ভূমিকা বহন করেন রাজ্যের শাসক দলের। এবং আমরা এটা বলেছি যে মিথ্যা মামলাকে অভিযোগ করে কোনো চক্রান্ত কিন্তু আমরা বরদাস্ত করব না। পশ্চিমবঙ্গের আম জনতা, সাধারণ মানুষ যাতে এই নির্বাচনটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেসভাবে এই নির্বাচনটা যাতে হয় তার দিকে আপনাদের ব্যবস্থা করতে হবে। আমরা এটাও জানিয়েছি যে সিভিজিল অ্যাপ এবং সুবিধা অ্যাপ, সেই সুবিধা অ্যাপ এবং সিভিজিল অ্যাপের কিছু যে পদ্ধতিগত কারণে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যার কথা আমরা তুলে ধরেছি। এবং
জায়গাটা, যে জায়গাটার জন্য কেউ বলছে সেই স্লটটা পেলো কি পেলো না, কে কখন অ্যাপ্লাই করেছে, that will be transparent, সেটা সবাই সামনে চলে আসবে। সেটা এরা কিছুতেই করতে চায় না কনসার্ন পুলিশ স্টেশনগুলো। সেই জন্যে আজকে এটা আমাদের বড় দাবি যে এই সুবিধা অ্যাপের সঙ্গে যখন সেখানে অ্যাপ্লাই করছে, ঠিক সাইমালটেনিয়াসলি সেই অ্যাপ্লিকেশনটা কনসার্ন পুলিশ স্টেশনকেও ইমেল দ্বারা ফরওয়ার্ড করে দেওয়া হবে এবং that should be an instruction from the CEO of West Bengal.